আমরা আজকে কথা বলবো হাত পা ঝিঝি করা বা হাত পা ঝিনঝিন করা। অনেক সময় এর সাথে ব্যথার কিছু অনুভূতি থাকে, অনেক সময় মনে হয় যে ব্যথা না বরং হাত পা একটা ভোতা অনুভূতি, মনে হয় যে চামড়াতে আমি বোধ পাচ্ছি না, একটা অবশ অবশ ভাব। পায়ে জুতা পরলে বা ফ্লোরে হাঁটলে মনে হয় যে পায়ের তলে একটা একটা খসখসে বা একটা ভোতা ভাব, ফ্লোরের সাথে বা জুতার সাথে পায়ের স্পর্শটা সঠিকভাবে হচ্ছে না। কখনো কখনো ঝিঝি বা ব্যথার জন্য রাতে ঘুমেরও ব্যাঘাত ঘটে। তো এই অবস্থাকে আমরা এই অবস্থা বেশিরভাগ ক্ষেত্রে এই অবস্থাকে আমরা বলি পেরিফেরাল নিউরোপ্যাথি। পেরিফেরাল নিউরোপ্যাথি কেন হয়, কাদের হয়? সাধারণত যাদের দীর্ঘমেয়াদী এবং অনিয়ন্ত্রিত ডায়াবেটিস থাকে বেশিরভাগ ক্ষেত্রে তাদের পেরিফেরাল নিউরোপ্যাথি হয়। এছাড়াও থাইরয়েড থাইরয়েডের রোগ, হাইপোথাইরয়েডিজম, কিডনি রোগ, এরপর কিছু কিছু ওষুধ যেগুলোর সাইড ইফেক্ট হচ্ছে এই পেরিফেরাল নিউরোপ্যাথি তৈরি করা, কিছু কিছু টক্সিন যেমন ধরেন কেমোথেরাপি বা অন্যান্য থেরাপির পরবর্তীতেও পেরিফেরাল নিউরোপ্যাথি ডেভেলপ করতে পারে। এবং কোনো কোনো ক্ষেত্রে মেরুদণ্ডের হাড়ের সমস্যা থেকে যেখানে নার্ভের উৎপত্তিস্থল বা নার্ভের গোড়াতে চাপ তৈরি হয় সেসব ক্ষেত্রেও এই ধরনের পেরিফেরাল নিউরোপ্যাথির মতো ফিচার আসতে পারে। তো এই ধরনের রোগীরা প্রায়ই একটা জিনিস কমপ্লেন করে যে এই ঝিঝির জন্য অনেক ওষুধ খাচ্ছি, অনেক ব্যথার ওষুধ খাচ্ছি, কিন্তু ব্যথা ভালো হচ্ছে না, এখন কি করব, অথবা আমি এখান থেকে মুক্তি চাই, কি করতে হবে? এখানে করণীয় ক্ষেত্রে আপনাকে প্রথমে রোগ নির্ণয় করবে এবং চিকিৎসকই আপনাকে এই ব্যাপারে গাইড করবে। তবু আমি আপনাকে জানার জন্য সাধারণভাবে কয়েকটা কথা বলি। একটা হচ্ছে যে যে রোগের জন্য, যে মূল রোগের জন্য আপনার এই লক্ষণগুলো তৈরি হচ্ছে সেই রোগটাকে, যেমন ডায়াবেটিস বা থাইরয়েড, এগুলোকে আপনাকে কঠিনভাবে নিয়ন্ত্রণে আনতে হবে। যখন আপনার সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণে আসবে তার কিছুদিন পর থেকে আপনার এই রোগের লক্ষণগুলো কমা শুরু করবে। কারো কারো ক্ষেত্রে সম্পূর্ণ দূর হয়ে যায়, কারো কারো ক্ষেত্রে হয়তো বা কিছুটা সমস্যা থেকে যায় বা আংশিকভাবে ভালো হয়। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে কিছু কিছু ওষুধ আছে, এই ওষুধগুলো সাময়িকভাবে খেতে হয়, আর যদি কারো এই রোগটা সম্পূর্ণ ভালো না হয়ে থাকে সেক্ষেত্রে হয়তো বা দীর্ঘমেয়াদী বা সারা জীবনের জন্য খেয়ে যেতে হয়। তো যখন আপনি এই রোগ নিয়ে চিকিৎসকের কাছে আসবেন তখন চিকিৎসক আপনাকে আপনাকে আপনার রোগের বৃত্তান্ত বা ইতিহাস শুনে এরপর আপনাকে শারীরিকভাবে শারীরিকভাবে পরীক্ষা নিরীক্ষা করে এবং প্রয়োজনীয় ল্যাবরেটরি পরীক্ষাগুলো করে সিদ্ধান্ত নেবে যে আপনার এই রোগটা কেন হচ্ছে, এর কারণ কি, এবং তারপর যথোপযুক্ত কারণ অনুসারে আপনাকে চিকিৎসা দিলে আপনি অবশ্যই এই রোগ থেকে ভালো থাকতে পারবেন এবং মুক্তি পেতে পারবেন। ধন্যবাদ আপনাদেরকে।